আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি সর্বক্ষণ এবং সবসময়। আজকে যে আমি বিষয় নিয়ে কথাবার্তা বলবো, আজকের বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের যে বিষয়টি হচ্ছে সেটি মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে। তো তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে।
তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। তো প্রথমে আমি আলোচনা করব মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আলোচনা করব। তো আমাকে অনেকেই কমেন্ট এবং এস এম এস করেন বা অনেক সময় দেখা গেছে আমাকে কল করে জানতে চান যে বর্তমানে কলিং ভিসার কী অবস্থা এবং কলিং খুলছে কি না। তো এই সম্পর্কে আমি আলাপ আলোচনা করব আপনাদের সম্মুখে। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো যারাই আমাকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে মালয়েশিয়া কলিং এখন খোলা আছে কি না, তাদেরকে আমি বলতেছি যে ভাইয়া আসলে এখন বর্তমানে কিন্তু কলিং খোলা নাই। নতুন যে কার্যক্রম, নতুন যে পদ্ধতি সিস্টেম চালু করতেছে মালয়েশিয়া, তা এখন বর্তমানে কিন্তু স্থগিত আছে, কার্যক্রম কিন্তু এখনও শুরু হয়নি।
আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে মালয়েশিয়া কলিং ভিসা এ মাসেই কর্মী নিয়োগ করবে মালয়েশিয়া। তো এই কথাটা প্রকাশ করা হয়েছে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, কিন্তু এই কথার আভাস পাওয়া গেছে। এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার কিন্তু ঘোষণা দেয়নি যে এ মাসেই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করবে। তো মালয়েশিয়ার যে সিস্টেম বা মালয়েশিয়ার যে নিয়ম কর্মী নিয়োগ করবে, সেই নিয়মের কিন্তু এখনও মালয়েশিয়ার মন্ত্রিপরিষদ থেকে পাশ হয়নি। তো মালয়েশিয়া মন্ত্রিপরিষদ থেকে পাশ হওয়ার পরে কিন্তু মালয়েশিয়া সরকার একটি সিদ্ধান্ত নেবে এবং মালয়েশিয়া বাংলাদেশ সরকার দুই পক্ষের আলোচনার মাধ্যমে কিন্তু এই সিদ্ধান্ত হবে যে বাংলাদেশ থেকে কবে তারা কর্মী নিয়োগ করবে। তো এখনও যারা আছেন, আপনারা যারা কলিং বিষয়ে মালয়েশিয়া আসতে চাচ্ছেন, আপনারা পুরোপুরি সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কারো কাছে আপনার পাসপোর্ট টাকা জমা না দেওয়াই ভালো।
তো আশা করি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে সবার। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।